মমতাও ভয় পেয়েছেন যে হিন্দু আর অত্যাচার সহ্য করবে না। কলকাতায় একটা চালু প্রবাদ আছে যে নিজের পাড়ায় কুকুরও কুকুরও মস্তান, নিজের পাড়ায় কুকুরও মস্তান। সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী হচ্ছে আরেকজন। সিদ্দিকুল্লাহ চৌধুরীর সাথে আমার একবার একটা চা চক্রে ব্যক্তিগত আলাপচারিতায় আমি ওকে একটা প্রশ্ন করেছিলাম, স্বীকার করেন না যে হিন্দুদের বেঁচে থাকার কোনো অধিকার আছে, ওরা স্বীকার করেন না যে হিন্দুদের হিন্দু হিসেবে মাথা উঁচু করে থাকবার কোনো অধিকার আছে। সেইটাই সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথাবার্তায় পরিস্ফুট হয়ে গেছে। মুখ্যমন্ত্রী তো কুচযুগ ভূত পর্যন্ত হিন্দু শাস্ত্রের জ্ঞান কোন বেদে আছে? কটা বেদ উনি পড়েছেন? উনি বলুন তো চার কটায় যে চারটে বেদ আছে, বেদের মধ্যে কতগুলো অংশ আছে সেটা বলুন না। উনি বেদ নিয়ে বেদ উদ্ধৃত করে এত কথা বলছেন, বলুন না এক একটা বেদে বা বিভিন্ন বেদের মধ্যে কতগুলো অংশ আছে, সেই অংশগুলোতে কি আছে তো বলুন না। শেষের কথাটা অতিরিক্ত গুরুত্ব পাচ্ছে, কিন্তু প্রথম কথাটা সবাই ভুলে গেছে যে ওদের humayun kabir বলে এক বিধায়ক, সে বলেছে যে মুর্শিদাবাদ জেলা সত্তর শতাংশ মুসলমান আর তিরিশ শতাংশ হিন্দু। এই অবস্থাটা তো হবার কথা ছিল না, কারণ মুর্শিদাবাদ জেলা ভারতে এসেছিল বা হিন্দু প্রধান বলে, তাও সামান্য মুসলমান মেজরিটি ছিল, বাহান্ন শতাংশ হিন্দু ছিল, সেটা এখন সত্তর শতাংশে দাঁড়িয়েছে। এর কারণ হচ্ছে সীমান্ত পার হয়ে অনুপ্রবেশ এবং মুসলমানদের অবারিত প্রজনন, হাম পাঁচ হামরা হামারা পঁচিশ, এই করে অবারিত প্রজনন করে সেটা সত্তর শতাংশে দাঁড়িয়েছে। সত্তর শতাংশ দাঁড়াবার পরেও তাদের যথেষ্ট শান্তি হয়নি। তারা হিন্দুদের তুলে ভাগীরথীর জলে ফেলে দেবে এইরকম বলছে humayun kabir, সেটা নিয়ে কিন্তু কারোর কোনো হেলদোল নেই। কিন্তু suvendu Adhikari শুধু কটা বিধায়ককে চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেবে, তাতে একেবারে সকলের মানে প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে। বাপ রে বাপ, মমতা বলছে কত সাহস, কত সাহস, এতই সাহস মমতা দেবী, এতই সাহস যে আমরা হিন্দুর ওপর অত্যাচার সহ্য করব না। এতদিন ধরে হিন্দু অত্যাচার সহ্য করেছে, পূর্ব বাংলায় তো বীভৎস অত্যাচার সহ্য করেছে, এখনো করছে, যেটার এখন নাম বাংলাদেশ, সেখানে এখনো অত্যাচার সহ্য করছে। আর পশ্চিম বাংলায় অত্যাচার এই গত দশ পনেরো কুড়ি বছর ধরে আরম্ভ হয়েছে এই মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত কিছু অঞ্চলে, এবং সেখান থেকে সেটা আস্তে আস্তে ছড়াচ্ছে। আর ছড়াতে দেওয়া হবে না, আর সহ্য করা হবে না। suvendu Adhikari এর বিরুদ্ধে সোচ্চার বক্তব্য রেখেছেন এবং যেটা রেখেছেন সেটা একেবারেই সঙ্গত, একদম সত্যি কথা। না, ঠুসে দেবো মানে একটা জিনিস বুঝতে পারছো, আগে বলেছিল ভাগীরথীর জলে ফেলে দেবো, সমস্ত সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা আমি একটুখানি পরে বলছি, ওকে আমি ব্যক্তিগতভাবে ওর সাথে একটা আলাপচারিতা হয়েছিল, সে কথাটা আমি একটু পরে বলছি।
এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন পা ভেঙে দেবো।
এই যে বলি যে ঠুসে দেবো, ঠুসে দেবোটা তো একটা কামডাউন, নেমে আসা। বলেছিল সমস্ত হিন্দুকে ভাগীরথীর জলে ফেলে দেবো, এখন না অত কিছু না, এখন ঠুসে দেবো। ঠুসে মানে কি, কিরকম ভাবে ঠুসবে? হাত দিয়ে ঠুসবে না লাঠি দিয়ে ঠুসবে না আঙ্গুল দিয়ে ঠুসবে, সেটা একটু পরিষ্কার করে। কিন্তু ভয় পেয়েছে humayun kabir, humayun kabir ভয় পেয়েছে, মমতাও ভয় পেয়েছেন যে হিন্দু আর অত্যাচার সহ্য করবে না।
কিন্তু
এই হচ্ছে পরিস্থিতি। আবার একটা কলকাতায় একটা চালু প্রবাদ আছে যে নিজের পাড়ায় কুকুরও কুকুরও মস্তান, নিজের পাড়ায় কুকুরও মস্তান। সেই রকম humayun kabir মুর্শিদাবাদ জেলায় মস্তান, কিন্তু মুর্শিদাবাদ জেলাটা তো পশ্চিমবঙ্গ নয় আর ভারত রাষ্ট্রের বাইরে নয়। উনি যদি কিছু করতে চান, ওর তো গোড়াতে ছিল মানে ভীতি প্রদর্শন ছিল যে উনি সকলকে ধরে গঙ্গার জলে ফেলে দেবেন, ভাগীরথীর জলে ফেলে দেবেন, সেখান থেকে তো একটু ভড়কে পিছিয়ে এসছেন, তো তারপরে আর একটু পিছবেন আর কি।
আর সিদ্দিকুল্লাহ চৌধুরী
আর সিদ্দিকুল্লাহ চৌধুরী হচ্ছে আরেকজন। সিদ্দিকুল্লাহ চৌধুরীর সাথে আমার একবার একটা চা চক্রে ব্যক্তিগত আলাপচারিতায় আমি ওকে একটা প্রশ্ন করেছিলাম যে সিদ্দিকুল্লাহ সাহেব, আপনি একটা প্রশ্নের একেবারে সৎভাবে জবাব দিন। বললেন হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আমি বললাম যে আচ্ছা দেখুন, আপনি তো নমাজ পড়েন, হ্যাঁ, আর আপনি মূর্তি পূজা পছন্দ করেন না, আমি আপনার এই অধিকারটাকে সমর্থন করি, যদিও আমি নমাজের ধারে কাছেও যাই না এবং আমি ভক্তি ভরে মূর্তি পূজা করি, মা কালীর কাছে অঞ্জলি দিই, মা দুর্গার কাছে অঞ্জলি দিই, মা কালীর কাছে সাষ্টাঙ্গে প্রণাম করি, তবু আমি স্বীকার করি যে আপনি যে নমাজ পড়েন আপনার সেই নমাজ পড়বার অধিকার আছে, আমি যে মূর্তি পূজা করি আমার যে সেটা করার অধিকার আছে, আপনি কি সেটা স্বীকার করেন? এটা একেবারে পরিষ্কার করে বলুন, পরিষ্কার করে সৎভাবে উত্তর দিন। সিদ্দিকুল্লাহ চৌধুরী এর উত্তরে দাঁত বার করে হাসলেন, কোনো উত্তর দিলেন না। অর্থাৎ বুঝতেই পারছো যে ওরা স্বীকার করেন না যে হিন্দুদের বেঁচে থাকার কোনো অধিকার আছে, ওরা স্বীকার করেন না যে হিন্দুদের হিন্দু হিসেবে মাথা উঁচু করে থাকবার কোনো অধিকার আছে।
হুম।
সেইটাই সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথাবার্তায় পরিস্ফুট হয়ে গেছে। বিধানসভাটা এখন আস্তে আস্তে একটা মেচো বাজার হয়ে দাঁড়াচ্ছে। এই বিধানসভাটাকে নিয়ন্ত্রণ করার অধিকার বা নিয়ন্ত্রণ করার দায়িত্ব স্পিকারের। স্পিকার সেটা করতে পারছেন কি না সেটা সঙ্গতি, সেটাও কি খুলে বলতে হবে?
হুম।
কে বলেছে রুটি কাপড়া মকান শুধু শুধু একমাত্র রাজনীতির উপজীব্য? কে বলেছে এটা? যে কোনো রাজনীতিতে, যে কোনো রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে অনেক জিনিস থাকে, তার মধ্যে রুটি কাপড়া মকান যেমনি থাকে তেমনি ধর্মও থাকে।
হুম।
এই ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল, সেটা ভুলে গেলে চলবে? সেই ভারত ভাগ কারা চেয়েছিল? হিন্দুরা তো চায়নি, খ্রিস্টানরা চায়নি, পার্সিরা চায়নি, চেয়েছিল মুসলমানরা। সেটা ভুলে গেলে চলবে? অতএব ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল। বর্তমান যে ভারত আছে সেটা ধর্মের ভিত্তিতে সৃষ্টি হয়েছে।
হুম।
ধর্মের ভিত্তিতে একটা অংশ মুসলমান প্রধান, সেটা পাকিস্তান হয়ে গেছিল, অমুসলমান প্রধানটা ভারত হয়েছিল। সেই ভারতের মধ্যে আবার বাংলাটা ভাগ হয়েছিল, বাংলায় মুসলমান প্রধানটা আহ পূর্ব পাকিস্তান হয়েছিল, এখন বাংলাদেশ, আর অন্যটা পশ্চিমবঙ্গ হয়ে ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল।
হুম।
তো এই জিনিসটা তো ভারতের একেবারে ভিত্তিপ্রস্তর, ধর্মটা তো ভারতের, বর্তমান ভারতের ভিত্তিপ্রস্তর।
হুম। হুম।
এছাড়াও কথা আছে, স্বামী বিবেকানন্দ সাত বছর ধরে খালি পায়ে একটা কমণ্ডলু আর গায়ের একটা গেরুয়া কাপড় সম্বল করে সারা ভারতে পায়ে হেঁটে ঘুরে বেড়িয়েছেন আর মানুষের মন বুঝতে চেষ্টা করেছেন, এবং তারপরে বলেছেন যে এই ভারতে যাকে কিছু যদি কিছু বুঝতে হয় তাহলে ধর্মের মাধ্যমেই বুঝতে হবে, ধর্ম ছাড়া ভারতবাসী কিছুই বুঝতে পারে না, সবই ধর্মের মধ্যে দিয়ে বুঝতে হবে।
হুম। হুম। স্যার তাহলে কি
আর সব উড়িয়ে দেওয়া হলো এক কথায়, রুটি কাপড় বাগান, ধর্মের কোনো গুরুত্ব নেই। একশো বার গুরুত্ব আছে, এক হাজার বার গুরুত্ব আছে,
তাহলে কি স্যার বাংলায় হিন্দুদের থেকে মুসলিমরা অনেক বেশি রাজনৈতিকভাবে সচেতন?
একশো বার রাজনৈতিকভাবে সচেতন, এটা বলার অপেক্ষা রাখে নাকি?
হুম।
তা নাহলে মুসলিমরা তো তোয়াজ করে কেন? মুসলিমরা সবাই ওরা শুক্রবারের নমাজের পরে খুতবা খুতবা দেওয়া হয়, সেই খুতবা অনুযায়ী তারা একজোট হয়ে ভোট দেয়। এই জিনিসটা তো সত্য, এবং এর মধ্যে দোষেরও কিছু নেই। মুসলিমরা নিজের নিজেদের স্বার্থ দেখছে, কিন্তু হিন্দুরা নিজেদের স্বার্থ দেখে না। হিন্দুরা চব্বিশ ঘন্টা প্রেমে ভাসতে থাকে। তার কারণ মোহনদাস গান্ধী বলে গিয়েছে, জওহরলাল নেহরু বলে গিয়েছে, বামপন্থীরা বলে গিয়েছে যে চব্বিশ ঘন্টা প্রেমে ভাসবে, কে কি করছে তোমার দেখার দরকার নেই, সকলের প্রতি প্রেম বিতরণ করে যাবে। তারই ফলে হিন্দুদের আজকে এই অবস্থা। মুসলমানদের কোনো দোষ নেই, তারা নিজেদের সামগ্রিক স্বার্থ দেখেছে।
দাঁড়িয়ে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নাম না করেই দাবি করলেন যে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হওয়ার চেষ্টা করছেন বিরোধী দলনেতা suvendu Adhikari. কি বলবেন?
এর মধ্যে দোষের কি আছে?
আমি একটা দলের একেবারে মাথায় আছি, বিরোধী দলনেতা, আমি সে রাজ্য সভাপতি হওয়ার চেষ্টা করছি, তার মধ্যে দোষের কি আছে? এ তো চুরি করছি না আমি, আমি তো ডাকাতি করছি না, আমি তো পয়সা খেয়ে লোককে চাকরি, যারা খালি ফাঁকা খাতা দিয়েছে তাদের চাকরি পাইয়ে দিচ্ছি না। আমি তো কালীঘাটের কাকু আর কি নামগুলো, চোরগুলোর নামগুলো আমি ভুলে যাই, তাদের মতো তো কিছু চোর পুষছি না আমি।
আর মুখ্যমন্ত্রী এখন বলছেন, মানে আমাদের কি বোধহয় হিন্দু ধর্ম শেখাতে চাইছেন, তিনি বলছেন যে হিন্দু ধর্ম আপনারা আমদানি করেছেন বাইরে থেকে, তা কোনো বেদে নেই। কি বলবেন?
কি
মুখ্যমন্ত্রী বলছেন যে যে হিন্দু ধর্ম আপনারা বাইরে থেকে আমদানি করেছেন তা কোনো বেদে নেই। এখন হ্যাঁ,
তা কোনো বেদে নেই। মুখ্যমন্ত্রী তো কুচযুগ ভূত পর্যন্ত হিন্দু শাস্ত্রের জ্ঞান। কোন বেদে আছে? কটা বেদ উনি পড়েছেন? উনি বলুন তো চার কটায় যে চারটে বেদ আছে, বেদের মধ্যে কতগুলো অংশ আছে সেটা বলুন না। উনি বেদ নিয়ে বেদ উদ্ধৃত করে এত কথা বলছেন, বলুন না। এক একটা বেদে বা বিভিন্ন বেদের মধ্যে কতগুলো অংশ আছে, সেই অংশগুলোতে কি আছে তো বলুন না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় রোজার মাসকে বেছে নিয়ে যে মুসলমানদের আঘাত করার জন্য, সংখ্যালঘুরা নিশ্চিন্তে থাকুন, সর্বধর্ম সমন্বয় জিন্দাবাদ। পাল্টা বলতে উঠে তৃণমূলকে এক হাত নিয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তার প্রশ্ন, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ বা humayun kabir প্রতিদিন হিন্দুদের আক্রমণ করে চলেছেন, তাদের বেলায় কি হবে? কি বলবেন?
ঠিকই বলেছে, ঠিকই বলেছে মমতা ব্যানার্জি। যে এদের মুসলমানদের বড় হয়ে দিচ্ছেন সেটা তো নতুন কিছু নয়, তার মধ্যে দোষের কিছু নেই। দোষের যেটা সেটা হলো হিন্দু এবং মুসলিমদের আলাদা আলাদা চোখে দেখছেন। হিন্দুরা ও যা হয় একটা কিছু টুপটাপ দিলে ওই পাঁচশো টাকা বা হাজার টাকা লক্ষ্মীর ভাতা দিলেই, লক্ষ্মীর ভান্ডার দিলেই চলে যাবে। হিন্দুরা তো অল্পতেই তুষ্ট, আর তাদের ভুলিয়েও দেওয়া যায় উল্টো পাল্টা করে। মুসলমানরা বড় কঠিন ঠাঁই, অতএব তাদেরকে তোয়াজ করতে হবে, তাদেরকে এই সুবিধা দিতে হবে, সেই সুবিধা দিতে হবে। মমতা ব্যানার্জি তাই করছেন।
শুক্রবার বিশেষ দিন, দোল উৎসব তাড়াতাড়ি শেষ করতে হবে, পুলিশ নাকি এমন ভাবেই সতর্ক করেছে, অভিযোগ করছেন suvendu Adhikari.
যদি করে থাকে অত্যন্ত গর্হিত কাজ করেছে। কেন দোল উৎসব তাড়াতাড়ি শেষ করতে হবে? কেন বিশেষ দিন যারা নমাজ পড়ছেন তারা পড়ুন, শুক্রবারে যারা নমাজ পড়ছেন তারা পড়ুন না, তাদেরকে বাধা দিয়েছে। কিন্তু দোল উৎসব কেন তাড়াতাড়ি শেষ করতে হবে?
এবার এবার ভবানীপুরে কি মানে ভবানীপুরেই মমতাকে হারাবার চ্যালেঞ্জ নিলেন suvendu Adhikari, আপনার কি মনে হয় চ্যালেঞ্জ তিনি জিততে পারবেন?
নিঃসন্দেহে মমতা হেরে যাবেন। ভবানীপুরে দাঁড়ালে মমতা, নন্দীগ্রামের মতন জায়গায় যেখানে মমতা হেরে গেছেন শুভেন্দু অধিকারীর কাছে, সেখানে ভবানীপুরে যদি মমতা এসে দাঁড়ান তাহলে উচ্চ মধ্যবিত্ত পাড়ায় সেখানে মমতা নিঃসন্দেহে হেরে যাবে।
একটা শেষ প্রশ্ন করবো স্যার, যে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী আহ সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি একটা হাস্যকর দাবি করেছেন, তিনি বলছেন যে রাজভবন নাকি ওয়াকফ সম্পত্তি।
রাজভবন আপনি যেখানে বসে আছি সেটাই তো ওয়াকফ সম্পত্তি নয় কেন? সবই ওয়াকফ সম্পত্তি নয় কেন? দিল্লির রাষ্ট্রপতি ভবন ওয়াকফ সম্পত্তি নয় কেন? এই জন্যই ওয়াকফ আইনটা দরকার, যাতে এই সমস্ত কাঠমোল্লারা আজগুবি দাবি না করতে পারে। এই কাঠমোল্লাদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য এই ওয়াকফ আইনটা দরকার। এই ওয়াকফ আইনটা এখন সংসদে বিবেচনাধীন আছে, এটা যত তাড়াতাড়ি পাশ হয় ততই ভালো।